আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
ম্যাক্সিমাম সময় বুবলি বলেই ডাকতো, বাট হঠাৎ হঠাৎ করে দেখা যেত যে লক্ষ্মী বলে ডাকছে। কিছু কিছু নাম আছে যেমন পরিমণি।
নাগরিক টেলিভিশনের এক অনুষ্ঠানে বুবলিকে বলা হয়, আপনি যে চেয়ারে বসে আছেন ঠিক এই চেয়ারে বসেই অপু বিশ্বাস বলেছিল আমি বুবলিকে ঘৃণা করি। এই কথাটা শোনার পর আপনার কি জবাব দেওয়ার ইচ্ছা আছে বা আপনি কি বলতে চান?
প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না, কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে, এই পৃথিবী কিছুই না। আর ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আমি আসলে আমার কাছে মনে হয় যে ওই যে আমি একটু আগে যে কথাটা বললাম বাবু ভাই, যে উনি ঘৃণা কেন করেন সেই প্রশ্নটা উনি আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো নিজে নিজেকে করলেন।
অপু বিশ্বাস মনে করেন শাকিবকে বিয়ে করে আপনি তার সংসার ভেঙেছেন, আর আপনি বলছেন শাকিব অপুর ডিভোর্সের পর শাকিবকে বিয়ে করেছেন। তাহলে আপনার কি কখনো মনে হয়নি অপুর কাছে পুরো বিষয়টি খুলে বলা উচিত, তার সাথে মিলে যাওয়া উচিত? বুবলির জবাব ছিল,
আমি আসলে এটা আমার কাছে মনে হয় যে এটা তাকে যে জিজ্ঞেস করার সে পরিবেশটাও তো লাগবে। আসলে আমার তাকে কেন জিজ্ঞেস করতে হবে বাবু ভাই, উনি অনেক সিনিয়র একজন মানুষ, অনেক দিন ধরে কাজ করছেন ফিল্মে, এবং একজন স্বাভাবিক সুস্থ মানুষ হিসেবে এটা তো আসলে খুব মানে পরিষ্কার না যে আমি একটা মানুষকে কেন আমি দায়ী করব, আর আমি কেনই বা দায়ী করব। আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে। এবং আরেকটা জিনিস কি ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে বলি বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড, দৈনিক এত এত ডিভোর্স হচ্ছে, এত এত মানুষ আবার রিলেশনে জড়াচ্ছে, তাদের সম্পর্কে জড়াচ্ছে, সবগুলোতে তো কি বুবলি আছে?
আপনার কি অপুর সাথে মিলেমিশে থাকার ইচ্ছা আছে কিনা এরকম প্রশ্নের জবাবে বুবলি বলেন,
এটা ভাইয়া আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি সবসময়। এটা আমার জায়গা থেকে তো আমি সবসময় মানে ওপেন স্পেস দিয়ে রেখেছি, কারণ এখানে উনি যদি আমাকে কোনো ব্যাপারে ভুলও বোঝে, সে ভুলটার কেন বুঝে আমি জানি না। মানে তাহলে তো যেখানে উনি শাকিব খানকে প্রশংসা করছে অনেক বেশি সব সময় আমরা দেখছি, সেখানে শুধু আমাকে একা ব্লেম দিচ্ছে। ওনার কাছে কেন এটা মনে হয় যে আমি, মানে এই জন্যই বললাম যে শাকিব খান তো একজন ম্যাচিওর মানুষ, ওনাকে তো কেউ কোনো কিছু মানে আছে না যে হয়তো হিপনোটাইজ করে নিয়ে আসা, কারণ আজকে আমাদের সম্পর্কটা অলমোস্ট আমাদের চেনা জানাই নয় দশ বছর শাকিব খানের সাথে আমার। সো সেখানে এখন পর্যন্ত আমাদেরকে যখন একই ফ্রেমে দেখা যাচ্ছে, এটা তো কেউ কাউকে হিপনোটাইজ করে করতে পারে না।
অপু বিশ্বাস মাঝে মাঝেই বীরের প্রশংসা করেন, বলেন বীরকে তার খুব আদর করতে ইচ্ছা করে। আপনার কি কখনো জয়কে নিয়ে এমন ইচ্ছা হয়? জয়কে নিয়ে আপনার কি কিছু বলার আছে?
মানে আমি বললে হয়তো এখন অনেকে বলবে যে আচ্ছা বলছে কেন, এটা আমি শুরু থেকেই বলেছি বাবু ভাই, যে একটা শিশু, একটা বাচ্চা, একটা সন্তান, ও হচ্ছে বা ওরা হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে। এবং আমি প্রচণ্ড ভালোবাসি জয়কে, এটা আমি বহুবার বলেছি। এবং আজ পর্যন্ত যদি কেউ এ ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে, যেটা হচ্ছে যে আমি দর্শকদের উদ্দেশ্যেও বলছি যে আমার মুখ থেকে বা আমার দ্বারা কেউ কখনো এ ধরনের কোনো কথা শুনেছে কিনা, যেটা কিনা অসম্ভব। কারণ আমি কখনো কোনো বাচ্চাকে নিয়ে এ ধরনের মন্তব্য করব সেটা একমাত্র আমার মনে হয় যে আল্লাহ তো সব কিছু দেখেন, তো এটা আসলে অসম্ভব একটা ব্যাপার। আমি কোনোদিনও এই ধরনের কোনো কথা বলিনি, এ ধরনের বাজে কথা। আমি সবসময় ওকে অনেক বেশি ভালোবাসি এবং এটা আমি সাকিবকেও বরাবরই বলি যে শেহজাদ বা জয় বা ওদের যেন সবসময় ওরা সেই ভালোবাসা, সেই স্নেহ মমতাই যেন বেড়ে ওঠে।
আপনারা তো বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে যান, মাঝে মাঝে কিছু অনুষ্ঠানে আপনাদের দেখাও হয়। আপনারা কি তখন একে অপরের সাথে কথা বলেন বা ন্যূনতম হাই হ্যালো হয় কিনা জানতে চাইলে বুবলি বলেন,
কারণ অনেক সময় তো আমরা একই অকেশনে তো ওরকম হয়ে যায় যে, তো তখন দেখা হয়েছে এবং খুব একদম নর্মালি সব কিছুই হয়েছে। কারণ ওখানে তো কথা হয় বলতে আসলে যেহেতু খুব কথা বলার আমাদের তো সেই টপিকটা নেই,
কথা হয়? কেউ কারো কুশল জিজ্ঞেস করো না।
মানে জাস্ট একদম ফর্মাল সব কিছু। কারণ ওখানে তো যেহেতু বাচ্চারাও ওখানে বিলং করছে সবাই, এবং আমার জায়গা থেকে হয় কি বাবু ভাই, কিন্তু ওই যে যখন দেখা হয়েছে আমি সর্বোচ্চ সম্মানটা দিতেই আমি চেষ্টা করেছি।
জয়ের সাথে বীরের দেখা হয় কিনা বা তারা একে অপরকে চিনে কিনা, দেখা হলে জয় বীরের সাথে কথা হয় কিনা, তারা কি কথা বলে জানতে চাওয়া হয় বুবলির কাছে। জবাবে বুবলি বলেন,
যদিও তো ওরা এখন অনেক ছোট, কিন্তু সেটা হয়তো আমি বলে দিচ্ছি যে ভাইয়াকে মানে সালাম দাও, যেহেতু ছোট ছোট এখনো, বাট এই শিক্ষাগুলো তো আমাদেরকে এখন থেকেই প্র্যাকটিস করাতে হবে।
আর জয়
সেটা বাবা সাকিবও বলে দিচ্ছে যে ছোট ভাইয়াকে আদর করো, জয় এটা করো, তারপরে সবাই মিলেই আসলে সেই কোঅপারেশনটা থাকে।
একটা ছবি কিছুদিন আগে আপনি ফেসবুকে প্রকাশ করেছেন যেখানে দেখা যায় সাকিবের পাশে বীর শুয়ে আছে। আমরা জানতে চাই ছবিটি কি এবছরের নাকি আরও কয়েক বছর আগের তোলা?
এটা হয় কি ভাইয়া, এটা খুব বেশি আগের ছবি না, আর এরকমটা তো প্রায়ই হয়, সে বাবা ছেলেকে নিয়ে ঘুমাচ্ছে বা, এবং এই ছবিটার সময় মানে জাস্ট হচ্ছে যে ঘুম ঘুম চোখে, এবং তার আগেও বাবা জেগে আছে, ডাকছে শেহজাদকে ঘুমাবে কিনা, তো শেহজাদ একটু চোখ বন্ধ করে একটু খোলে, তো বাবাও একবার চোখ খোলে একবার চোখ বন্ধ করে, তো দুজনের খুনসুটি তখন আমি জাস্ট ক্যাপচার করেছিলাম। কিন্তু এটা প্রায় হয়।
আমরা সবাই জানি আপনার আর সাকিবের মধ্যে ডিভোর্স হয়েছে, সাকিব নিজেও সেই কথা বলেছেন। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা আলাদা থাকছি।
টাইম নিচ্ছ।
কিন্তু আবার দেখা যাচ্ছে যে শেহজাদের জন্য তো সবসময় সেই যোগাযোগটা সেটা রাখতেই হয় আসলে বাবা মা হিসেবে, এবং আমরা চাই ওকে একটা ভালো পরিবেশ দিতে। So we are taking time, কারণ একটা সম্পর্কে একটা যখন কনজুগাল লাইফে বাবু ভাই অনেক ধরনের ভুল বোঝাবুঝি হয়, অনেক অভিমান থাকে। আমিও আমার জায়গা থেকে যেহেতু একা একটা স্ট্রাগল আমি পার করেছিলাম এবং এই সময়টাও হয়তো আমার শেহজাদকে নিয়ে অনেকটা সময় আমার সেই যাত্রাটা আসলে অব্যাহত আছে। সেখান থেকে আমি কখনো অ্যাটলিস্ট বাবা হিসেবে বা সেই হাজব্যান্ডের জায়গাটা হিসেবে আমি কখনো তাকে ডিসরেসপেক্ট করতে চাই না, আমি করিও নি। এবং যত ইনিশিয়েটিভ যত কিছু হয়েছে আমি সবসময় সেটা জবাব দিয়েছি। আমি কিন্তু আমার জায়গা থেকে কখনো অ্যাক্ট হয়নি, রিয়্যাক্ট হয়েছে। একটা হয়তো অপর পক্ষ থেকে এসছে, বাট আমার রিয়াকশনটা ছিল। তো সেখান থেকে আমি চাই যে আসলে ও একটা সুস্থ পরিবেশে বেড়ে উঠুক। এবং কিছু কিছু জিনিস যেমন সেটা হয়তো শুধুমাত্র আমাদের মধ্যেই কথা হয়েছে, শুধু আমরাই জানি।